ফিরে এলাম বিরতির পর, তোমরা সবাই দেখছো মজার গেসিং গেম শো বলো তো দেখি। এবার কি আমরা আমাদের পরের রাউন্ডে চলে যাব? ওকে, আমাদের পরের রাউন্ডটার নাম হচ্ছে শব্দযব্দ। এই রাউন্ডে আমি তোমাদের দুই দলের জন্য আলাদা আলাদা করে একটা করে শূন্যস্থানে টেলিভিশন স্ক্রিনে নিয়ে আসবো। তোমাদের যেটা করতে হবে, একটা একটা করে ইংরেজি লেটার বা বর্ণ বলে সেই লুকানো শূন্যস্থান থেকে শব্দটাকে খুঁজে বের করতে হবে। সঠিক উত্তর যে দল দিয়ে দেবে তারা পেয়ে যাবে দশ নম্বর। এই শূন্যস্থান পূরণের জন্য তোমরা সময় পাবে একশো সেকেন্ড এবং তোমরা মোট বারো বার ভুল অনুমান করার সুযোগ পাবে এবং সঠিক উত্তর। প্রথমে মাবরুর, অবন্তী এবং অর্ণিল, তোমাদের জন্য শূন্যস্থান আসবে টেলিভিশন স্ক্রিনে এবং তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
A
এ, এ আছে, এবার B, B নেই,
B C
C, C আছে, পাশাপাশি বসেছে, D, D নেই,
D D E E
ই আছে, ই একদম শেষে বসেছে,
F F
F, F নেই। তোমরা তিনটা ভুল অনুমান করেছো, এখনো নয় বার আছে।
G G
হ্যাঁ, জি, তোমরা বলছো জি, না, জিও নেই,
H H
এইচও নেই,
I I
I, আইও নেই,
K
K,
K K K K.
কে। তোমরা তাহলে পেয়ে যাচ্ছ দশ নম্বর। তোমরা যখন খেলছিলে তখন কিন্তু আমি খুব মজা পাচ্ছিলাম, কারণ তোমরা সিরিয়ালে ছিলে এ বি সি ডি, তারপর এক দুটার পরে তুমি এমনি কে বলে দিতে, আই পর্যন্ত তো চলেই গিয়েছিলে, তারপর জে, তারপরে কে।
আর পরে ভেবেছিলাম যে যেহেতু একটা লেটার বাকি আছে, একদম একদম ভুল বললে হবে না, because আমাদের টাইমও নাই, আবার হচ্ছে টুয়েলভ মিস্টেক্স হলেও আমরা আউট হয়ে যাব। সেই জন্য এবার আমাদের একদম রিয়েল ওয়ার্ডস মেক করতে হবে।
ওকে, কিন্তু প্রথম থেকে তোমরা সিরিয়ালেই যাচ্ছিলে, তাই তো?
হ্যাঁ।
এবার কি তাহলে তোমাদের সাথে শুরু করব?
হুম।
তোমাদের জন্য শূন্যস্থান টেলিভিশন স্ক্রিনে আসবে এখন। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
A
এ, আরে বাবা, স্ট্র্যাটেজি মনে হয় কাজে লাগছে, শুরুতে এ আছে।
E
ই, ই তো নেই,
O
ও, ও নেই, I, আইও কাটা পড়েছে,
I U
you, ইউও কাটা পড়লো,
D
D, no, deo সেখানে নেই,
G
জি, না, জিও নেই, না, এফও কাটা পড়েছে।
F
সাতবার ভুল করে ফেলেছ, আর পাঁচটা।
T
টি, না, টিও নেই।
সময় চলে যাচ্ছে।
P.
P, হ্যাঁ পি আছে।
L L L Y L L
L L L Y Y Y Y Y Y R play. খুবই ভালো করেছো, তোমরাও পেয়ে গেলে শব্দযব্দ রাউন্ড থেকে দশ নম্বর। জোরে হাততালি। প্লে তো তোমাদের খুবই চেনা শব্দ, তাই না?
হ্যাঁ।
কারণ তোমরা প্রচুর খেলাধুলা করো।
হ্যাঁ।
শুধু ফুটবলই খেলো নাকি অন্য খেলাও করো?
আমি ব্যাডমিন্টন খেলি, ডিজিটাল গেমসও খেলি।
ডিজিটাল গেমসও খেলো, আচ্ছা, ব্যাডমিন্টনও খেলো।
হ্যাঁ, Badminton, basketball.
আর কি খেলো?